হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। নতুন আরও একটি পিঠার রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আজ আপনাদের সাথে শেয়ার করব teler pitha recipe. আর এই পিঠাটা তৈরি করেছি আমি একেবারে শুকনা চালের গুঁড়া দিয়ে। শুকনা চালের গুঁড়া দিয়ে কিভাবে পারফেক্ট teler pitha বা bhaja pitha তৈরি করবেন আজকের রেসিপি দেখলে আপনি বানাতে পারবেন। তাহলে আজকের রেসিপি আশা করব পুরোটাই দেখবেন। তাহলে আর কথা বাড়াচ্ছি না, চলুন রেসিপি দেখে আসি। প্রথমে আমি হচ্ছে এই যে শুকনা চালের গুঁড়া নিয়ে নিয়েছি। এই চালের গুঁড়াটা কিন্তু রোদে দেওয়া গুঁড়া না, এই চালটা যখন গুঁড়া করেছি তখন কিন্তু ভেজানো হয়নি। এটাকে হচ্ছে রোদে দিয়ে তারপর একটু মুছে নিয়ে চালটা হচ্ছে মেশিন থেকে গুঁড়া করা হয়েছে। তো এখন দেখিয়ে দিচ্ছি। তো একটা বড় সাইজের বোল নিয়ে নিচ্ছি, আর বোলের মধ্যে এখন আমি হচ্ছে একটা চালনি বসিয়ে দিব। আর অবশ্যই পিঠা বানানোর আগে হচ্ছে আপনি একটু চেলে নেবেন, তাহলে ভালো হবে। দেখা যায় যে অনেক দিন যদি চালের গুঁড়াটা থেকে যায় তাহলে এর ভিতর হয়তো বা দলা হয়ে যায়, এজন্য একটু চেলে নেওয়া ভালো। আমার যদিও অনেক দিন হয়নি, মানে আমার এই চালের গুঁড়াটা কিন্তু রিসেন্টলি করা। তো টোটাল আমি এই যে 2 কাপ চালের গুঁড়া দিয়ে দিয়েছি। এখন হচ্ছে আমি চেলে নিচ্ছি। চালের গুঁড়াটা কিন্তু চেলে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিচ্ছি হচ্ছে আটা। আর এখানে 0.75 কাপ পরিমাণ আটা নিয়েছি আমি। আর অবশ্যই এই পিঠাকে সফট করার জন্য আপনি এখানে আটা অথবা ময়দা ব্যবহার করবেন। তো আমি কিছুটা আটা রেখে দিয়েছি পরে দেওয়ার জন্য। একটু মিশিয়ে নিলাম। আর এখন হচ্ছে আমি দিয়ে দিচ্ছি এখানে লবণ, আর লবণ দিয়েছি হাফ চা চামচ পরিমাণ। তারপর এখন দিয়ে দিচ্ছি এখানে গুড়। তো আজকে হচ্ছে আমি 2 রকমের গুড় ব্যবহার করেছি। এখানে কিছুটা খেজুরের গুড় দিয়েছি আর কিছুটা আখের গুড় দিয়েছি। এই যে এখন হচ্ছে আমি আখের গুড় দিয়েছি, আর এটা কিন্তু ঝোল গুড় ছিল, আর আগে দিয়েছিলাম সেটা খেজুরের গুড়। তো এখানে টোটাল আমি 1 কাপের একটু বেশি পরিমাণে গুড় ব্যবহার করেছি আর কি। তো এই ঝোল গুড়টা দিয়ে এখন হচ্ছে আমি স্প্যাচুলা দিয়ে একটু মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এই পর্যায়ে হাত দিয়ে ভালোভাবে মাখিয়ে নিতে পারেন। আর এখন হচ্ছে আমি নর্মাল পানি দিয়ে তারপরে এই গোলাটাকে তৈরি করব। এই পর্যায়ে হচ্ছে আপনাকে যে গরম পানি দিতে হবে এটা না, গরম পানি না দিলেও কিন্তু পিঠাটা তৈরি করা যাবে, যেমন আমি আজকে তৈরি করেছি। এখন একটু একটু পানি দিয়ে একটা বেটার তৈরি করে নিয়েছি, এই যে দেখতে পাচ্ছেন। তো আমার কাছে মনে হচ্ছে একটু ঘন আছে, তো এখন আমি আরও কিছুটা পানি এখানে দিব। তারপর হচ্ছে এটাকে আমি ঢেকে রেখে দিব। আর এখন কিছু টিপস দিয়ে দিব।
আপনি এই যে শুকনা চালের গুঁড়াটা দিয়ে যে পিঠা তৈরি করবেন, এটা কিন্তু এখন একদমই শুকনা আছে। তাই এখন যদি আপনি এটা দিয়ে পিঠা তৈরি করেন, এই পিঠাটা কিন্তু হবে না। তাই আপনাকে এইভাবে গোলা তৈরি করে এটাকে রেস্টে রেখে দিতে হবে। আপনি যদি সকালবেলা এটা গোলাটা তৈরি করেন তাহলে কিন্তু আপনি বিকালবেলা পিঠাটা বানাতে পারবেন এবং অনায়াসে খুব সুন্দর একটা পিঠা তৈরি হবে আর কি। তবে 4 থেকে 6 ঘন্টা আগে আপনাকে এইভাবে গুলিয়ে রাখতে হবে। আপনি যত সময় বেশি এটা রাখতে পারবেন আপনার পিঠাটা কিন্তু ততটাই ভালো হবে। কারণ আপনি অনেক সময় রেস্টে রাখলে এই যে চালের গুঁড়াটা এটা কিন্তু ভিজে যাবে। আর এখন যেহেতু শুকনা আছে তাই এটা দিয়ে আর পিঠা বানানো যাবে না। এখন আমি ঢেকে রেখে দিচ্ছি, তারপর হচ্ছে 4 ঘন্টা পর ফিরে আসব। এই যে ফিরে আসলাম 4 ঘন্টা পর। এই 4 ঘন্টায় কিন্তু আরও কিছুটা ফুলেছে আর কি চালের গুঁড়াটা, চালের গুঁড়াটা ভিজে গিয়েছে। তবে আমার রিকোয়েস্ট থাকবে আপনাদের কাছে, আপনারা 6 ঘন্টা রাখবেন। 6 ঘন্টা রাখলে এটা বেশি ভালো হবে। এই যে দেখতে পাচ্ছেন গোলাটা ঠিক এমনই হবে। যদি এরকম ঘন না হয় তাহলে কিন্তু আপনার পিঠাটা ভালো হবে না, ভিতরে কিন্তু শক্ত হয়ে যাবে। আর আপনি যদি এই গোলাটা একটু ঘন করেন তাহলে কিন্তু আপনার পিঠাটা বেশি ভালো হবে আর সফট হবে। আর আমি কিন্তু আগে থেকেই হচ্ছে পাশের চুলায় কড়াই বসিয়ে তেলটাও গরম করে নিয়েছি, এখন ভাজতে যাচ্ছি। এখানে টিপস দিয়ে দিব, আপনাকে এই তেলটা অনেক বেশি পরিমাণে গরম করে তারপরে কিন্তু পিঠার বেটারটা ছাড়তে হবে, না হলে কিন্তু পিঠাটা ভালো হবে না। আমি কিন্তু তেলটা অনেক বেশি পরিমাণে দেখতে পাচ্ছেন গরম করে নিয়েছি। আর এই গরম তেলের মধ্যে পিঠাটা দিলে কিন্তু একদম উপরে উঠে যাবে এবং ফুলে যাবে। তাই চেষ্টা করবেন তেল ভালোভাবে গরম করে পিঠাটা দেওয়ার জন্য। তো তেল ভালো যখন গরম হয়েছে তখন আমি পিঠার বেটারটা দিয়ে দিলাম। আর এটা কিন্তু এমনিতেই ফুলে যাবে, এটাকে নাড়াচাড়া কিছুই করতে হবে না। তবে প্রথম যেহেতু দিচ্ছি, প্রথমটা কিন্তু একটু খারাপ হতে পারে, ভয়ের কিছু নেই, পরেরগুলা মাশাআল্লাহ অনেক বেশি ভালো হবে। তো এই যে সুন্দরভাবে ফুলে গিয়েছে। আর এই পিঠাটা হচ্ছে আপনি সবসময় চেষ্টা করবেন খেজুরের গুড় দিয়ে বানানোর জন্য। খেজুরের গুড় দিয়ে বানালে বেশি টেস্টি হয়। আর আপনি যদি চিনি দিয়ে বানান তাহলে খুব একটা খেজুরের গুড়ের মতো অতটা মজা হয় না আমার কাছে আর কি। যাই হোক, তবে হাতের কাছে যেটা থাকবে সেটা দিয়ে বানিয়ে নিতে পারেন। তো এখন হচ্ছে উল্টে পাল্টে লাল লাল করে আমার পছন্দ মতো আর কি ভেজে নিব। এই যে আমি পরে আরও একটা দিয়েছিলাম, সেটাও একটু দেখিয়ে দিচ্ছি। তো এখন হচ্ছে আমি লাল লাল করে ভেজে উঠিয়ে নিচ্ছি। আশা করছি আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আগামী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।